সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলেই ভালো আছেন। কৃষি বাজার পেজের থেকে সবাইকে শুভেচ্ছা। তো দর্শক বন্ধু, আমরা আজকে অবস্থান করতেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা চক্রানিসা বাগবাড়িয়া। তো কিছু হাই কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা তুলে ধরতেছি। তো দর্শক বন্ধু, আজকে লটে থাকবে 45,000 টাকার প্যাকেজ, জোড়ায় 45,000 টাকার প্যাকেজ, আপনারা যে কোনো জোড়া নিতে পারবেন। তো দর্শক বন্ধু, এই যে আমরা আপনাদের মাঝে আমরা কালেকশন তুলে ধরতেছি। আমাদের মাঝখানে এইমাত্র আসলো আজকের কালেকশন হলস্টেইন ফ্রিজিয়ান করজবিটের বাচ্চা, 7-6 প্লাসের বাচ্চা। তো দর্শক বন্ধু, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা সরজমিনে পাইকারি রেটে আইসি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো কতটা কোয়ালিটি ফুল দর্শক বন্ধু, আপনাদের কোনো দর্শক বন্ধু টাকা আনার দরকার নেই, আপনারা সরজমিনে এসে শুনে দেখে শুনে নেবেন। আমাদের এখানে ব্যাংক আছে, ট্রান্সপোর্টের গাড়ি আছে, আপনারা নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধু, হলস্টেইন ফ্রিজিয়ান জাতমান সবাই জানেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।